আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ৫৫০০ মুরগিকে H5 ভ্যাকসিনটা করব। কিভাবে করব, H5 ভ্যাকসিনটার দামটা কত, এবং কি সবচেয়ে এই মুরগি পোলট্রি জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভ্যাকসিন হচ্ছে H5 vaccine. আমরা অনেকে জানি অনেকে জানি না, H5-এ যদি মুরগিকে আক্রান্ত করে তাহলে কিন্তু আমরা মুরগিকে টেকানো অসম্ভব হয়ে পড়ে, মুরগিকে টেকানো যায় না। এখন আসুন, H5 থেকেই মূলত কিন্তু ব্লাড ফ্লুটা চলে আসে। আর অবশ্যই এই ভ্যাকসিনটা আপনারা ডিম যখন প্রোডাকশন চলে আসে 30% 40% প্রোডাকশন থাকা অবস্থায় কিন্তু মুরগিটাকে আক্রমণ করে। এমনকি এটা থেকে কিন্তু বাঁচতে হলে আপনাদেরকে অবশ্যই H5 ভ্যাকসিনটা করতে হবে। আপনারা অবশ্যই লেয়ার মুরগিকে H5 ভ্যাকসিনটা করে রাখবেন। কখন? যখন ডিম পাড়া মুরগি যখন প্রোডাকশনগুলো দেওয়া শুরু করে তখনই আপনারা H5 ভ্যাকসিনটাকে ব্যবহার করতে পারেন। এই ভ্যাকসিনটা মূলত দাম কত? 1000 ডোজের ভ্যাকসিন আপনি পেয়ে যাবেন 4800 টাকা। আর আমরা এখানে যেহেতু 4 নং এবং 5 নং খামারে আমাদের যেহেতু ৫৫০০ লেয়ার মুরগি আছে, সেই ৫৫০০ লেয়ার মুরগিকে মূলত আমরা এখানে ৫৫০০ ডোজের আমরা ভ্যাকসিন নিয়েছি, প্রায় 10টা বোতল। এখানে আমি আপনাদেরকে, আপনারা যে বোতলগুলো দেখেছেন সেই বোতলগুলোর মধ্যে 500 ডোজের ভ্যাকসিন আছে। আর অবশ্যই আমাদের 10টা ভ্যাকসিন আমরা নিয়েছি। ৫৫০০ মুরগিকে ভ্যাকসিনগুলো করব। 4 নং সেটে আমাদের কিন্তু 3 সারি বিশিষ্ট খাঁচা রয়েছে, এখানে প্রায় 2500 মুরগি আছে। আর 5 নং খামারে আছে 2000 মুরগি। এই টোটাল হচ্ছে ৫৫০০ মুরগি। আলহামদুলিল্লাহ প্রোডাকশনগুলো চলে আসতেছে আস্তে আস্তে। আর সামনে এই 15 দিনের ভিতরে কিন্তু ফুল প্রোডাকশন চলে আসবে। ইন টোটালি ৫৫০০ লেয়ার মুরগি লালন পালন করতে এ পর্যন্ত আমাদের খরচ হয়েছে 54 লক্ষ টাকা। এই ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো আসুন, ভ্যাকসিনটা অবশ্যই আপনারা ঠান্ডা অবস্থায় করলে ভালো। ঠান্ডা বলতে আবহাওয়া ঠান্ডা যখন থাকবে তখন ভ্যাকসিনটা করলে অনেক ভালো। আর অবশ্যই ভ্যাকসিনটাকে ভিজিয়ে রাখতে হবে, 20 মিনিট ভিজিয়ে নর্মাল টেম্পারেচার করতে হবে। আর অবশ্যই আপনারা ভ্যাকসিন করার আগেই লক্ষ্য রাখবেন, কখনো স্প্রে, জীবাণুনাশক এগুলো ব্যবহার করা যাবে না। আর ভ্যাকসিনটা করার সময় আপনাদের আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, প্রত্যেকটা মুরগি যাতে ভ্যাকসিনটা পায়, ভ্যাকসিনটা দেওয়া হয় সে বিষয়ে খুবই সতর্কতার সাথে অবলম্বন করবেন, পুঙ্খানুপুঙ্খানুভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, লেয়ার মুরগি সংক্রান্ত বিভিন্ন ধরনের আপডেট পেলেও আপডেট পাওয়ার জন্য বা আপনাদের যদি কোনো সমস্যা থাকে লেয়ার মুরগি লালন পালন বিষয় নিয়ে কোনো জানতে চান, তাহলে কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। যদি আপনারা H5 ভ্যাকসিনটা করে না থাকেন, যেহেতু বার্ড ফ্লু যেহেতু বার্ড ফ্লু ছড়িয়ে পড়েছে পুরো বাংলাদেশে, সেটা থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাদেরকে H5 ভ্যাকসিনটা করিয়ে নিতে হবে। আর অবশ্যই H9 2 মাস 2.5 মাস পর পর আপনারা H9 ভ্যাকসিনটা করিয়ে রাখবেন, তাহলে কিন্তু মুরগির টাইটেরিয়াল ভালো থাকবে, মুরগির কোনো ধরনের সমস্যা হবে না। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যদি কোনো যেহেতু আবহাওয়া চেঞ্জ হয়, কখনো গরম কখনো ঠান্ডা, অবশ্যই ফ্যানের ব্যবস্থা করবেন। তাছাড়া আবার চালের মধ্যে স্প্রিংকলার ফিট করতে পারেন অথবা চালের মধ্যে পানি ফিট করতে পারেন। মূলত এই ছিল মূলত আজকের ভিডিওতে। অবশ্যই H5 আবারও রিকোয়েস্ট থাকবে, H5 ভ্যাকসিনটা করে না থাকলে মুরগিকে বাঁচাতে হলে H5 অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।